বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে ঈদের তৃতীয় দিন, আর তৃতীয় দিন সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। এখানে সকালের নাস্তা নিয়েছি, আর মা হচ্ছে খুব একটা কাঁঠাল ভেঙেছে। মাশাআল্লাহ, কাঁঠালটা খুবই সুন্দর, দেখতে যেমন সুন্দর আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আর গ্রামের বাড়িতে অনেকেই হচ্ছে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে। তাই এখানে মা কাঁঠাল আর মুড়ি দিয়েছেন, সবাই খাবো। আর এখন হচ্ছে আমরা সবাই মিলে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রেডি হয়ে নিব। আর আমাদের হচ্ছে একটা দাওয়াত আছে গোপালগঞ্জ কমিউনিটি সেন্টারে, সেখানে হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ের বিয়ে, আর আমরা সবাই মিলে সেখানে চলে যাব। আর এখন হচ্ছে আমরা রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে সবাই চলে যাব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমি ইনশাল্লাহ সবার পাশে থাকব। আর যেসব আপু ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, thank you আপু ভাইয়ারা, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। এভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো। সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, আর এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। রাস্তায় গিয়ে আমরা হচ্ছে অটোতে চলে যাব। আর ওখানে গিয়ে আমরা কি কি করেছি বিয়ের ভিডিও সেগুলাই শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন, ভালো লাগবে। এখানে হচ্ছে আমার দুই ভাইয়ের বউ আর মা, এরাও রেডি হয়ে নিয়েছে, আর ওরা একটু ছবি তুলে নিচ্ছিল। এখন আমরা অটোতে করে চলে যাব। আর এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই। আর এখন হচ্ছে আমরা অলরেডি চলে এসেছি, এখানে কমিউনিটি সেন্টারে চলে এসেছি। আর এখানে হচ্ছে এখন আমরা দোতলায় চলে যাচ্ছি। আর এখানে হচ্ছে এখনও রেডি হয়নি, রেডি হলে তারপরে হচ্ছে আমরা সবাই মিলে ভিতরে বসে যাব।
বাসায় না বাড়ি?
ওরা আসবে পরে, এই তাসকিনের আপু এসেছে, আসলে তো দাদা।
মুই ওই স্টেপটা
হ্যাঁ, সবাই পারছে না।
ওই স্টেপটা ভিডিও করে।
আসো।
আসো।
না।
মানে বাজছে না বাজলে এমনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন দুলা ভাই? আর এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা চলে যাচ্ছি। আর মাত্রই হচ্ছে বরের গাড়ি এসেছেন, আর বরকে আর দেখা হয়।